এখানে শিক্ষা, পর্যটন নগরী, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, যেখানে ফরেনাররা এখানে খেলবে, এলাকা উপকৃত হবে, অর্থনৈতিকভাবে লাভ হবে। সিঙ্গাপুর এবং ব্যাংককের মতো এই বোয়ালখালী উপজেলা পৃথিবীর এই গ্লোবাল ওয়ার্ল্ডে সারা পৃথিবীতে পরিচিত অর্জন করবে। এক সময় ব্যাংককের মানুষের জাইল্লার দেশ হয়তো, ইতারা লেখাপড়া করি টেকনোলজিক্যালি আপগ্রেড হয়ে রে ইয়ার এখন নো মোর জাইল্লার দেশ, smart smart country in the world. The foreigner are coming there এবং ওরা ওখানে ভিজিট করতে আসছে। ওটা ট্যুরিজম স্পট হিসেবে সারা পৃথিবীতে স্বীকৃতি অর্জন করেছে এবং মিডল ইস্টের লোকজন এখানে থাইল্যান্ডের বামরুনগ্রাদ হসপিটালে মেডিকেল সেবা নিতে আসে। এখন সিঙ্গাপুর হচ্ছে one of the richest country in the world, সবচেয়ে ধনী দেশ। এই বোয়ালখালী উপজেলার পটেনশিয়াল প্রতিভা অনেক অনেক হাই, অনেক উর্বর। শুধু বোয়ালখালীবাসী, আপনাদের কাছে বিনয়ের সহিত আমি অনুরোধ করব, আগামী উনত্রিশে মে উপজেলা চেয়ারম্যান নির্বাচন যে কত ইম্পর্টেন্ট, ওনারা ওনারা আত্মীয় স্বজনের অবগত করিবেন দেশত এবং দেশের বাইরত বাংলাদেশের দেখুন। এবং আগামী উনত্রিশে মে রোজ বুধবার ওনারা মা বোন লইরে বড় সেন্টার যাইরে আই আলহাজ মোহাম্মদ জাহেদুল হক চেয়ারম্যান পদপ্রার্থী হেলিকপ্টার মা সর্বোচ্চ ভোট দেওয়ার চেষ্টা করবেন। তার মন্নান এই ইয়ের হয়তো আন্তরিকতা, ভালোবাসা এবং ওনার উপস্থিতিতে প্রমাণ করে যে ওনারা আর কি পরি কোনোদিন পরিশোধ করতে পারতাম না। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ এর নাম হওয়ার নাম আমি আমার বক্তব্য শেষ করছি। বা নির্বাচিত করার জন্য আমি তাদেরকে বিশেষ করে সমীর, লিটন, সঞ্জয়, মুন্না।